पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
Hey guys, welcome to my channel Joya vloger. আশা করছি তোমরা ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আসলে আজকে সকাল সকাল ভিডিও স্টার্ট করলাম এই কারণেই যে তোমরা কমেন্ট করছো যে কোনো ব্লগ আসছে না কেন, তাই কি নিয়ে ব্লগ করব খুঁজে তো পাই না, তার জন্য আমরা সারাদিন রাজার আমি ঘুমাই। তো আজকে সকাল সকাল মার্কেটে যাব, তার জন্য দেখো সকাল সকাল বলতেও কিন্তু এখন প্রায় 11:30 থেকে 12টার মতন বাজে। আমার মার্কেটে যাওয়ার কথা শুনে কিন্তু রাজ আমার পাশে বসে পরামর্শ দিচ্ছে যে আমি কি জুতা কিনবো, কি জামা কিনবো এই বিষয়ে। যেহেতু রাজ সবকিছুই কিন্তু গর্জিয়াস পছন্দ করে, তাই আমাকেও সেইগুলো বলছিল। তো আমি তো ওকে আজকে নিয়ে যাব না, আজকে আমি আর পিসি যাব, তাই ও আমাকে বলছিল এইরকম এরকম কিন। বেশিরভাগ সময় তো আমি রাজকেই নিয়ে যাই, তাই আজকে তো রাজ যেতে পারছে না, এর জন্য আমি আর পিসিই যাব। তো চলো একেবারে গিয়ে তারপর দেখা হবে। তো রাস্তায় গিয়েই দেখো আমরা একটা খালি রিক্সা পেয়ে গেলাম, তারপর তো রিক্সায় উঠে গেছি। আর আমার এই জিনিসটা অনেক ভালো লাগে যে আমি রিক্সায় চড়তে ভালোবাসি, তাই রাস্তায় গেলেই কিন্তু আগেই সামনে রিক্সা চলে আসে। যাবো আগে কাঠপট্টি, তার জন্য কিন্তু দেখো নতুন বাজার থেকে যাচ্ছে, তো নতুন বাজার ভালোই ফাঁকা ছিল, কিন্তু চকে গিয়ে যে পরিমাণ ভিড় ছিল মনে হচ্ছিল যে আমি মেলায় এসেছি। তো দেখো চকের সামনে যে এত পরিমাণ ভিড়, আসলে এটাই স্বাভাবিক, যেহেতু দুই দিন পর ঈদ, আজকে তো ভিড় হবেই। আর আমরা যেহেতু 12টার দিকে গিয়েছি পুরো দুপুরবেলা, আর গরমে তো অনেক কষ্ট হয়েছে। আমি বেশিরভাগই কিন্তু মার্কেটে গেলে বিকাল অথবা সন্ধ্যার পর যাই, যাতে অতটা গরম না লাগে। কিন্তু আজকে 12টার দিকে বেরিয়ে বাইরে ভাই এত পরিমাণ যে ক্লান্ত লাগছিল। তো রিক্সা থেকে নেমেই সর্বপ্রথম আমরা কাঠপট্টির যে কসমেটিক্সের দোকানগুলো সেইখান থেকে দেখছিলাম। তো এখান থেকে কিন্তু চুড়ি, নেল পালিশ এগুলো কিছু কিছু নিয়ে নিয়েছি। যেহেতু নেল পালিশ অনেক প্রিয়, তাই নেল পালিশ দেখে তো লোভ সামলাতেই পাইনি। আর পিসি তোয়ার জন্য ব্যাসলাইট, পিসির জন্য চুড়ি এগুলো কিনেছিল। পরে এখান থেকে টুকিটাকি কেনা হয়ে গেলে আমার আগেই চোখে পড়ে যায় জুতার দোকান। তো পিসিকে বললাম তাড়াতাড়ি আগে একটা জুতো কিনবো। তারপর তো পিসি বাটায় চলে গেল যে বাটায় আগে দেখি, কিন্তু যে ভাই আমার একটা জুতো পছন্দ হয়নি এখান থেকে। আর সব থেকে যেটা বেশি ভাই এত পরিমাণ যে ভিড়, এর জন্য তো আমি আরো ঠিক মতন দেখতেই পাইনি। তারপর তো বাটা শোরুম থেকে একদম বেরিয়ে এসেছিলাম। তারপর সেইখান থেকে বেরিয়ে আবার আসি অ্যাপেক্সে, যে দেখি অ্যাপেক্সে কোনো জুতা পছন্দ হয় কিনা। আর সব থেকে বড় কথা হলো যে আমার জুতা পছন্দ হইলেও সেটা সাইজে হয় না, আবার যেটা সাইজে হয় সেটা আমার পছন্দ হয় না। এইটা হলো সব থেকে বড় সমস্যা। অ্যাপেক্সে গিয়ে ভাবছি যে একটা না একটা হবে, হয় পছন্দ হবে নাহলে সাইজ হবে। ভাই এইখানে গিয়েও দেখি যে যেটা আমার পছন্দই তো হয়নি, আর সাইজেও একটা জুতো মেলে। আমার জুতার সাইজ 36, তারা আমারে দেয় 39, 40। এইগুলো কি আমার দুই পাও একসাথে ঢুকাবো? সেও না পেয়ে চলে আসি কোহিনুরে। আসলে এই কোহিনুরে একটা জুতো পছন্দ হয়েছে, কিন্তু যে বাট এটা আবার সাইজে হইতেছে না। তারপর তো রাগ হয়ে এইখান থেকেও বেরিয়ে গেলাম। 5-6টা দোকান ঘুরে না পেয়ে পরে এই দোকানে এসে দেখলাম যে না একটা মোটামুটি পছন্দ হয়েছে, বাট অতটা না, কিন্তু যে সাইজে পুরো পারফেক্ট। তারপরে এইখান থেকে এই জুতোটাই নিয়ে নিলাম। তো এই কি জুতোটা নিলাম সেটা কিন্তু বাড়িতে গিয়ে দেখাবো। পরে মার্কেট থেকে বেরিয়ে পিসি বললো যে পিসি নাকি ব্রু প্লাক করবে, তার জন্য আমরা আবার একটা পার্লারে চলে আসি। আর ভাই এই পার্লারে এসে এতক্ষণ যে ব্রু প্লাক করতে লাগে তা তো আমি জানি না, কারণ আমি কোনো সময় করিনি। তারপরে পিসি যখন ব্রু প্লাক করা শেষ হলো তখন পিসি বললো যে এই মেয়ে নাকি ঠিক মতন ব্রু প্লাকই করতে পারেন, তাই এত টাইম লেগেছিল। আর আমার কথা হলো এটা যে না পারে সে কিসের জন্য মাতবাড়ি করে আসে ভাই ব্রু প্লাক করতে। পিসি তো বলছিল যে আমার ব্রুটাই পুরো নষ্ট করে দিয়েছে, যেহেতু আর কিছু করার নেই। তারপর আমার টাকা দিয়ে সোজা বেরিয়ে এসেছিলাম। তাই পিসির মেজাজটাও গরম হয়ে গেছে যে সামনে ঈদ আর এখন আমার ব্রুটা এরকম করে দিল, আবার কবে পুরো ভরবে তারপরে আবার ঠিক করা যাবে। তারপরে এখান থেকে বেরিয়ে আগে একটা আমি আইসক্রিম খেয়ে নিলাম, যেহেতু অনেক গরম আর আইসক্রিম তো আমার অনেক ফেভারিট। তারপর পিসি একটা চকবার কিনে দিল, এই চকবারটা খেতে খেতে এখন সোজা বাড়িতে যাব। তো চলো।
ঢুকতেই পারি নাই, এর মধ্যেও আগে দেখা শুরু করে দিয়েছি।
কেমন হয়েছে বলো?
ওয়াও ওয়াও, তুমি তো এটা ফাটাফাটি কিনবে, ফাটাফাটি কিনছো।
হ্যাঁ, একটু জোরে কা।
অনেক সুন্দর হয়েছে তারা, অনেক কিছু।
সুন্দর হয়েছে।
তুই বলতেছো কমছে কিনবি,
কমসে পাই না, চকের সব কটা দোকান ঘুরছি, বুঝছো?
এত বড় উচ্চ লাগে
কি সমস্যা, এরকম করে সব আটটাই মারতে লাইট জ্বালাই দিছে।
কয় কি, তুমি যা কইছো যে ঘরে করে নাই।
সুন্দর হয়েছে,
হ্যাঁ, জুতাটা অনেক সুন্দর হয়েছে।
রাজের পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, কি।
দেখলে তো রাজের তো জুতোটা অনেক পছন্দ হয়ে গেছে, তাই আমারও ভালো লাগলো। তারপর আমি আবার ওকে দেখাচ্ছিলাম যে দেখ রাজ, এই চুড়িটা কেমন লাগে। এই চুড়িটা আমি পিসিকে কিনে দিয়েছি, তাই রাজকে আগে আনবক্সিং করতে বললাম। আর এইসবের থেকেও আমার সব থেকে বেশি কিন্তু ফেভারিট আমার জুতা, তাই কোনো জামা টামা না কিনে আমি আগে একটা জুতো কিনে নিয়েছি। আর আমার জুতোটা কেমন হয়েছে এটা একটু কমেন্টে অবশ্যই বলবে। তো কারা কারা ঈদের মার্কেট করা শেষ তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যেও। তো চলো আজকের মতন ব্লগটা এইখানে শেষ করছি, আবার দেখা হবে চাঁদ রাতে যে সময় মেহেদি দেবো সেই সময়, ঠিক আছে? চলো সবাইকে আজকের মতন টাটা, বাই বাই। আর দেখো রাজের রিয়াকশনটা।